শুক্রবার সকাল থেকে রাজধানী ঢাকাসহ দেশের বিভিন্ন স্থানে বৃষ্টি শুরু হয়েছে। এতে ব্যবসা গরম কিছুটা কমে আসলেও স্বস্তির পাশাপাশি তৈরি হয়েছে নতুন লঘুচাপের সম্ভাবনা। আবহাওয়া অধিদপ্তর জানিয়েছে, বৃহস্পতিবার থেকে মৌসুমি বায়ুর সক্রিয়তা বেড়েছে। এর ফলে বৃষ্টির পরিমাণ ও বিস্তৃতি উভয়ই বৃদ্ধি পেয়েছে। পূর্বাভাস অনুযায়ী শনিবার সন্ধ্যার মধ্যে পশ্চিম মধ্য বঙ্গোপসাগর ও সংলগ্ন এলাকায় একটি লঘুচাপ সৃষ্টি হতে পারে। এতে আগামী সপ্তাহের শুরু থেকেই দেশে বৃষ্টিপাত আরও বাড়বে। তবে ঘূর্ণিঝড়ের কোনো আশঙ্কা নেই বলে নিশ্চিত করেছে আবহাওয়া অফিস। এদিকে সমুদ্র বন্দর ও নদী বন্দরগুলোকে সতর্ক সংকেত নামিয়ে ফেলতে বলা হয়েছে। আবহাওয়াবিদ AKM Nazmul Haque জানান, বৃষ্টিপাত বৃদ্ধি পাওয়ায় গরমের অনুভূতি কিছুটা কমেছে। সেপ্টেম্বরের মাঝামাঝি থেকে বৃষ্টির বিস্তৃতি ও তীব্রতা আরও বাড়তে পারে। বিশেষ করে রংপুর, ময়মনসিংহ, সিলেট ও চট্টগ্রাম বিভাগে বৃষ্টির প্রবণতা বেশি থাকবে। এর মধ্যে রংপুরে সবচেয়ে বেশি বৃষ্টিপাত হতে পারে। পূর্বাভাসে আরও বলা হয়েছে, রংপুর, ময়মনসিংহ, চট্টগ্রাম ও সিলেট বিভাগের অনেক জায়গায় এবং রাজশাহী, ঢাকা, খুলনা ও বরিশাল বিভাগের কিছু কিছু স্থানে অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টি হতে পারে। কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী থেকে অতি ভারী বর্ষণও হতে পারে। এতে সারা দেশে দিনের তাপমাত্রা সামান্য কমতে পারে, তবে রাতের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকবে।